রিসেন্টলি আমি আমার খুবই পছন্দের একটা পার্সেল রিসিভ করি, আর এই পার্সেলটা আমাকে পাঠানো হয়েছিল মেহেদি স্কেচ নারায়ণগঞ্জ পেজ থেকে। মেহেদি আমার কতটা পছন্দ তোমরা সবাই জানো, তবে এবার একটা টুইস্ট হলো, এবার শুধু মেহেদি না, মেহেদির সাথে আরও কিছু সরঞ্জাম দেখাবো যেটা হয়তো আগে কোনো অর্গানিক পেজে তোমরা দেখোনি। ঈদ হোক কিংবা বিয়ে, আমরা মেহেদি রংটাকে গাঢ় করার জন্য বেশ কিছু টোটকা ইউজ করি, যেটাকে আমরা হোমমেড ট্রিক্স অ্যান্ড টিপস বলতে পারি, যেভাবে আমরা মেহেদি রংটাকে গাঢ় করতে পারি আর কি। তবে যেহেতু সবারই একটু বিজি স্কেজুয়াল চলে, সো হাতে একদমই সময় থাকে না, আর ব্রাইডদের তো হাতে সময় একদম নাই বললে চলে। তো মেহেদি স্কেচ নারায়ণগঞ্জ পেজে তোমরা এমন কিছু জিনিস পাবে যেটা হলো আফটার কেয়ার, মেহেদি দেওয়ার পর কিছু স্প্রে এবং বাম, যেটা কিনা তোমাদের মেহেদির রংটাকে গাঢ় করতে অনেক বেশি হেল্প করে।
যেটা
নিজে নিজে একটু কোনো রকম মেহেদি দিলাম। অনেক সময় এমন হয় যে দুই তিন ঘন্টা পরে আমাদের মেহেদিটা পুরোপুরি শুকিয়ে যায়, তখন তোমরা এই স্প্রেটা করে নিবে মেহেদির উপরে এবং অল নাইট মেহেদিটা স্টে করাবে হাতে। মেহেদি উঠার পর তোমরা এই বামটা ইউজ করে নিবে। দয়া করে যত পারো পানি কম ইউজ করবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা এইরকম একটা গাঢ় কালার দেখতে পারবে। জাস্ট মেহেদি কালারটা দেখে আমি এত বেশি স্যাটিসফাইড আমি বলে বোঝাতে পারবো না, ট্রাস্ট মি। দেন আমি ট্রাই করলাম অর্গানিক মেহেদিটা, যেটা বেসিক্যালি হেয়ারের জন্য। এটা আমি আম্মুর মাথায় দিয়েছিলাম, আম্মু তো মাশাআল্লাহ খুবই খুশি, কারণ হাতে অনেক গাঢ় কালার এসেছিল আর চুলে কেমন কালার এসেছিল বুঝতেই পারছো। সো তোমরা মেহেদি স্কেচ নারায়ণগঞ্জ পেজ থেকে অবশ্যই মেহেদি নিবে এবং সাথে ওই দুইটা প্রোডাক্ট নিয়ে নিবে। মেহেদির কালার এত গাঢ় আসবে আমি কখনো এক্সপেক্ট করিনি। So thumbs up, tata.